কি খবর বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি dskmehedi GAMING, আর আমাদের স্লোগান খেলা হবে লড়াই চলবে। আজকে আমি সরাসরি প্রশ্নের উত্তর নিয়ে এসেছি ফ্রি ফায়ারের সেরা হেডশট সেটিং। এই সিস্টেম সেটিং আপনার গেম বসানোর পর আপনি নিজেই দেখবেন কিভাবে আপনার ওয়ান ট্যাপ হেডশট রেট বেড়ে যায়। এক সেকেন্ডও মিস করবেন না। চলুন তাহলে সরাসরি সেটিংয়ে যাওয়া যাক। এটি হলো সেই সেরা কম্বিনেশন যা আমি নিজে ব্যবহার করি এবং যা আপনার ডিভাইসে ভালো কাজ করবে। সেন্সিটিভিটি এটি রাখি আটানব্বই থেকে একশো, কারণ প্রতিপক্ষ দ্রুত ঘোরানো এবং ড্রাগ হেডশট মারার জন্য এটি মূলত চাবিকাঠি। রেড ডট এটি মূলত আমি রাখি পঁচানব্বই থেকে নব্বই। স্কোপের জন্য আপনি পঁচাশি থেকে নব্বই এর মধ্যে রাখুন। স্কোপের সব সময় সামান্য নিয়ন্ত্রণ দরকার, তাই এই রেঞ্জটি সেরা। এবার আসি আসল ফায়ার টিপস, বাটন সাইজ। আমি আমার বাটন সাইজ রেখেছি আটচল্লিশ পার্সেন্ট। বাটন খুব বড় বা ছোট রাখবেন না, এই সাইজে রাখলে আপনি খুব সহজেই বাটনটি ড্র্যাগ করে উপরে টানতে পারবেন এবং প্রায় প্রতিবারই হেডশট লাগবে। আপনারা চাইলে ডিপিআই সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো এর মধ্যে ট্র্যাক করতে পারেন। এখন দেখুন এই সেটিং গেম প্লেতে কতটা কাজ করে। আমি এখন ট্রেনিং গ্রাউন্ড খেলছি এবং দেখতে পাচ্ছেন প্রতিটা ফায়ার প্রায় হেডশট লাগছে। এটি প্রমাণ করে যে সেটিংগুলো কতটা কার্যকর। মনে রাখতে হবে এটি বসানোর পর এক দুবার প্র্যাকটিস করুন, প্র্যাকটিস আপনাকে প্রো প্লেয়ার বানাবে। আশা করি এই ফ্রি ফায়ার টিপসগুলো আপনাদের অনেক কাজে আসবে। আপনাদের বন্ধুদের সাথে এই ভিডিও শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ডিএসকে মেহেদি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। খেলা হবে, লড়াই চলবে, বিদায়।